হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। iskcon Harikatha চ্যানেলে সবাইকে স্বাগত। আজ শুনবেন অত্যন্ত ইম্পর্টেন্ট একাদশী, কারণ আমরা জানি চারটে একাদশী প্রধান। একটা হচ্ছে উত্থান, একটা শয়ন, একটা পাণ্ডবার নির্জল একাদশী, আর একটা হলো মোক্ষদা একাদশী। এই একাদশী তিথিতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়েছিল। আর এই একাদশীতে প্রথম আমরা শুনব মৃত্যুর পরে কারা কারা নরকে যায়। আচ্ছা, যারা নরকে গেছে তাদেরকে কি করে উদ্ধার করা যায়, এই লীলাকে কেন্দ্র করে এই মোক্ষদা একাদশী। তা বাদেও এই একাদশীতে বিশেষ করে যারা নরকে গেছে, কৃষ্ণ ভক্ত ছাড়া কি অন্য কেউ তাদের পিতাকে উদ্ধার করতে পারেন? যদি না পারেন তার কি প্রমাণ? আর আমরা সাধারণত জানি একাদশী মানে একটা দিন না, দশমীতে 10টা নিয়ম, একাদশীতে 11টা নিয়ম, আর দ্বাদশীতে 12টা নিয়ম পালন করতে হয়। সেটা গর্গসংহিতায় আজ রাধারানী বিশেষ করে গোপীদেরকে তার মাহাত্ম্য, একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন। শুধু তাই না, বরং তিনি একাদশীর মাহাত্ম্য দেখবেন সেখানে বর্ণনা করা হয়েছে দশমীতে কি কি নিয়ম পালন করা উচিত 10টা নিয়ম, একাদশীতে কি কি নিয়ম পালন করে 11টা নিয়ম, এবং দ্বাদশীতে কি কি নিয়ম পালন করে সেটাও। আজ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী। আর এই একাদশী সম্বন্ধে যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, সম্বোধন করছেন, হে প্রভু, হে ত্রিলোকের সুখদায়ক, হে বিশ্বেশ্বর, হে বিশ্বপালক, হে পুরুষোত্তম, আমার একটা সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি, এখানকার এই একাদশী পালনের বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হয় এবং সেই পূজার ফল বা কি? কৃষ্ণ এত সুন্দর একটা প্রশ্ন শুনে যুধিষ্ঠির মহারাজকে অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, হে মহারাজ, আপনার যশ ত্রিভুবনে ব্যাপ্ত হবে, অর্থাৎ এই যশ ঘুচুক ত্রিভুবনে। এত অপূর্ব আপনি প্রশ্ন করেছেন এই জড় জগৎজীবের জন্য, আপনার যশ সারা জগতের জন্য ফেলে যায় এবং সবাই জন্য গুণগান করে। আর শুধু তাই না, এই একাদশী এত বড় মাহাত্ম্য যদি কেউ শ্রবণ করে সে বাষ্পীয় যজ্ঞের ফল পায়। এই একাদশী কতভাবে পালন করবেন, বিধি কি, তার জন্য 7টা নিয়ম আজ কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, মন দিয়ে শ্রবণ করবেন। প্রথমত এই একাদশী হল সর্বপাপ বিনাশকারী এবং যত রকম ব্রত আছে বিশ্বে ভগবানকে সন্তুষ্ট করার জন্য শ্রেষ্ঠ ব্রত। এই একাদশীর আরাধ্য দেব হল দামোদর ভগবান। আর তাকে কিভাবে কি পূজা করবে? তুলসী এবং তুলসী মঞ্জরি, ধূপ, দীপ, শঙ্খ, রুমাল, ফুল, আমরা যেভাবে আরতি করি সেইভাবে তাকে সুন্দরভাবে আরতি করবে। আর বিশেষ করে শাস্ত্রে যেভাবে যেভাবে বর্ণনা করেছে সেই বিধি অনুসারে এই একাদশী পালন করবে। আর এই একাদশী পালনে এখানে বলছেন দশমী একাদশীতে কি কি নিয়ম পালন করা উচিত, আর উপবাসের দিনে কি স্তব কি করা উচিত, কি নৃত্য গীত কি করা উচিত, কিভাবে রাত্র জাগরণ করা উচিত, একের পর এক এই প্রশ্নগুলো এখানে বলা হয়েছে। প্রথমে আপনারা শ্রবণ করবেন বিশেষ করে এই একাদশীতে গর্গসংহিতায় রাধারানী একাদশী পালনের ব্রত কি বলছেন? দশমীতে কি করা উচিত? দশমীতে ভূমিতে শয়ন, একবার ভোজন এবং সমস্ত ইন্দ্রিয়ের প্রতি অত্যন্ত সংযমতার শাসন করা, ইন্দ্র তর্পণে তর্পিত না হওয়া। আর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্য ওঠার আগে 45 মিনিট আগে তার শয্যা ত্যাগ করা উচিত এবং প্রাতঃ স্নান করা উচিত, ধৌত বস্ত্র পরিধান করা উচিত, তিলক আদি সুন্দরভাবে দ্বাদশ তিলক করে আচমন করা উচিত এবং ভক্তিযুক্ত চিত্ত কেশবের পূজা অর্চনা এবং নৈবেদ্য নিবেদন করা উচিত। আর বিশেষ করে নিচু এবং পাষণ্ডের সঙ্গ করা যাবে না। ব্রত কথা শ্রবণ এবং কৃষ্ণ গান করে সারা রাত্রি জাগরণ করতে হবে। তা বাদেও দ্রুতক্রিয়া, তাম্বুল, পরনিন্দা, চৌর্য, হিংসা, ক্রোধ, মিথ্যাবর্ষণ অবশ্যই দ্বাদশীতে বর্জন করবে। এটা হলো রাধারানী গোপীদেরকে শোনাচ্ছেন এই কয়টা নিয়ম। এবার ভগবান কৃষ্ণকে শোনাচ্ছে, শুনুন। ব্রতনী একাদশীর মাত্রায় যাবেন যুধিষ্ঠির মহারাজকে। ব্রতকারী ব্যক্তির দশমীর দিনে কি করণীয়? ১. কাঁসার পাত্রে ভোজন নিষিদ্ধ। মাংস, মসুরের ডাল, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন দশমীর দিক পরিত্যাগ করা উচিত। একাদশীর দিন দ্রুতক্রিয়া, নেশাযুক্ত দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য, এটা একাদশীর দিন অবশ্যই পালনীয়। এবার দ্বাদশীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তৈল, মিথ্যাভাষণ, শারীরিক ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এই দ্বাদশীর দিনে এই 12টা নিয়ম অবশ্যই পালন করা উচিত। আজ ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, যে সমস্ত ব্যক্তি বংশের পূর্বপুরুষরা মৃত্যুর পরে নরকে গেছেন তাদেরকে কি করে উদ্ধার করা যায়, কি পদ্ধতির মাধ্যমে উদ্ধার করা যায়, একাদশী কেন ব্রত তাদের কেন একমাত্র উদ্ধারের পথ, সেই বিষয়ে ভগবান সুন্দর একটা গল্প বলছেন। চম্পক নগরে বৈশানক বলে একজন রাজা অত্যন্ত ধার্মিক, তিনি বিভিন্ন গুণে গুণান্বিত ছিলেন। প্রথমত তিনি ছিলেন মহান ভগবানের ভক্ত, বিষ্ণু ভক্ত। দ্বিতীয়ত তিনি প্রজাদেরকে একদম নিজের পুত্রবৎ পালন করতেন এবং সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণরা তার শিষ্টাচার, তার সদাচার, তার নম্রতা, তার ভদ্রতা, তার সমস্ত সদ্গুণে গুণান্বিত হয়ে তার রাজ্যেই বাস করতেন। আর তিনি অতুল ঐশ্বর্যের অধিকারী ছিলেন। কিন্তু এই রাজা একদিন স্বপ্ন দেখলেন তার পিতা নরকে আছেন এবং অত্যন্ত নরক যাত্রা ভোগ করছেন এবং তার পুত্রকে দেখে বলছে, পুত্র, আমাকে তুমি এই নরক যন্ত্রণা থেকে উদ্ধার করো, কোনো না কোনো একটা উপায় করো, আমি আর পাচ্ছি না। এবং এই স্বপ্ন ভঙ্গের পরে রাজা অত্যন্ত বিষণ্ণ হয়ে যায়। বিশেষজ্ঞ যারা বেদজ্ঞ ব্রাহ্মণ তাদের কাছে যায়, তাদের কাছে গিয়ে বলে, দেখুন দেখুন, আমি না রাত্রে এমন একটা স্বপ্ন দেখলাম, আমার পিতা নরকে গেছেন এবং তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন, এখান থেকে উদ্ধারের জন্য কোনো একটা উপায় বলুন। আপনারা হয়তো জানেন না, কিন্তু মন দিয়ে শ্রবণ করুন, মৃত্যুর পর কারা কারা নরকে যায় তার একের পর এক প্রমাণ।
প্রথম প্রমাণ ভগবদ গীতা থেকে ভগবান কৃষ্ণ অর্জুন বলছেন কৃষ্ণকে, প্রথম অধ্যায়ের 41 নম্বর শ্লোক এবং 43 নম্বর শ্লোক, সংক্র নরকৈব কুলঘ্নম কুলস্য চ পতন্তি পিতৃব্যেষাম লুপ্তপিণ্ড উদক ক্রিয়া। ভগবত ভক্তি পরায়ণ সন্তান যদি জন্মগ্রহণ না করে পিতৃপুরুষেরা নরকগামী হয়, কারণ সেই বংশে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া যথাযথ সম্প্রদান না হওয়ার ফলে তারা অতি অবশ্যই নরক যন্ত্রণা ভোগ করতে হয়। ঠিক 43 নম্বর শ্লোকে ভগবান বলছেন প্রথম অধ্যায়ে, অর্জুন বলছেন, উচ্ছন্ন কুল ধর্মনাম মনুষ্যনাম জনার্দন নরকে নিয়ত বাসং ভবন্তি ইতি অনুশুশ্রম। হে জনার্দন, যে বংশে কুলাদি তর্পণ ক্রিয়া এবং শ্রাদ্ধ আদি ক্রিয়া বন্ধ হয়ে যায় সেই বংশের পিতৃগণ অবশ্যই নরকে যায়। আবার ভগবদ গীতায় আপনি চতুর্থ অধ্যায় 40 নম্বর শ্লোকে দেখবেন, অজ্ঞচ্চ অশুদ্ধ ধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি ন অয়ম লোকে অস্তি না পর সুখং সংশয়াত্মা। অজ্ঞ এবং শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিরা কখনোই ভগবদ্ভক্তি লাভ করতে পারে না এবং সন্দিগ্ধ চিত্র ব্যক্তি ইহলোক এবং পরলোকে সুখ পায় না, এরাও নরকে গমন করেন। শ্রীমদ্ ভাগবতমে 11 স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 15 নম্বর শ্লোকে নারদ মুনি সভ্য মানুষের উপদেশ যুধিষ্ঠির মহারাজকে শোনাচ্ছেন। সেখানে বলেছে, দিশন্ত পরকায়শিষ আত্মানাম হরিশ্বরম মৃত্যুকেশ অনুবন্ধে অস্মিন বদ্ধস্ন পতন্তি বিধ। অর্থাৎ স্ত্রী পুত্রাদি যুক্ত সব তুল্য নিজের দেহের প্রতি আসক্ত মানুষরা পরদেহে স্থিত অন্য জীবদের প্রতি হিংসা পরায়ণ অর্থাৎ হত্যা করেন এবং তাদেরকে গ্রহণ করেন, তারা শ্রীহরির প্রতি দ্বেষ করেন, তারা অতি অবশ্যই নরকে যাবে। আপনি আবার যাবেন, দেখবেন পদ্মপুরাণে খুব সুন্দর একটা শ্লোক আছে, বলা হয়েছে, যোনা দদ্দাত হরের ভুক্তম পিতৃনাম শ্রাদ্ধ কর্মণি অশ্নতি পিতরম যস্য বিনাম উত্তম ততম দ্বিজঃ। হে দ্বিজগণ, যে ব্যক্তি পিতৃপুরুষদের শ্রাদ্ধ কার্যে ভগবান শ্রীহরির মহাপ্রসাদ অর্পণ করে না, অন্যরকম অখাদ্য কুখাদ্য অর্পণ করে, সেই সমস্ত পিতৃপুরুষরা তারা নরকে গিয়ে তারা মলমূত্রাদি গ্রহণ করিতে হয়। একই প্রশ্ন যক্ষরাজ যুধিষ্ঠির মহারাজকে যখন করেছিল, অহনি অহনি ভূতালি গচ্ছেন্তি যমালয়ম শেষ স্তবর বৃক্ষান্তি কিমাশ্চর্য মতপরম, মৃত্যুর পরে কারা নরকে যায়? তো সেখানে বলা হয়েছে, দূতংচ মাংসংস সুরংস বিশ্ব হিংসাংসাচর্য পরদর সেবা এতানি সব পব্যসনানি লোকে গ্রতি ঘোরং নরকঙ্গমন্তি। আরে ভাই, যারা দ্রুতক্রিয়া, যারা আমিষ গ্রহণ করে, যারা নেশা করে এবং যারা বিষাসক্ত, আর শুধু হিংসা কার্য করে, চৌর্যবৃত্তি করে, পরদ্বারা সেবা করে, এতানি সব পব্যসনানি লোকে, এই সমস্ত ব্যক্তিরা অবশ্যই নরকে যাবেন। যখন গোকর্ণ জিজ্ঞাসা করলেন তার ভাই ধুন্ধুকারী, তুমি কি করে প্রেত হলে? বলে আমি প্রেত হলাম, আমি তো নরক যন্ত্রণা ভোগ করে প্রেত হয়। তো আজ ধুন্ধুকারী বলছেন তার ভাই প্রেতাত্মাকে, তার ভাই ধুন্ধুকারী বলছেন তার ভাই গোকর্ণকে, লোকং হিংসং চ অহং স্ত্রী দুঃখ মানিতা অত প্রেতপ্ত অপরাধ দুর্দশ বহমহম। সেই সমস্ত ব্যক্তিগুলো নরকে গিয়ে অত্যন্ত দুর্দশা প্রাপ্ত হয়, তারপরে তারা প্রেতজনে প্রাপ্ত হয়। কারা? যারা জনসাধারণ এবং নিরীহ প্রাণীদের প্রতি যারা অনাত্মক হিংসা করে, তাদের হত্যা করে, তাদের দুঃখ দেয়, যাদের কষ্ট দেয়, কিসের জন্য? নিজের স্বার্থ সিদ্ধির জন্য। আবার নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্য প্রাণীদের যারা হিংসা করে এবং অত্যন্ত দুর্ব্যবহার করে, কষ্টদায়ক ব্যবহার করে, হত্যা করে, আর জনসাধারণ শুধু তাই না, নিজ স্ত্রী এবং পরস্ত্রীদের প্রতিও যারা অত্যন্ত দুঃখদায়ী ব্যবহার করেন, তারা অবশ্যই নরক যন্ত্রণা ভোগ করবেনই। আর কারা নরকে যাবেন? আজ অজামিল কাহিনীতে স্বয়ং যমরাজ যমদূতদেরকে বলছেন তাদেরকে আমার কাছে নিয়ে আসবে। শ্রীমদ্ ভাগবতমের ষষ্ঠ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের 29 নম্বর শ্লোক, তানান অৎসৎ অকৃত বিষ্ণুকৃত্যা মুকুন্দ পাদরবিন্দ মরকান বিমুষাৎ। ভগবানের কথায় যারা বিমুখ এবং ভগবানের কথার প্রতি যারা অনাসক্ত। 2, নিষ্কিঞ্চিনম পরমহংস কুলে রসজ্ঞই অজস্রম যশৌ। ভগবত ভক্ত যারা নিষ্কিঞ্চন, তাদের প্রতি যারা অনাসক্ত। গৃহে নিরয়ে বদ্ধতি তৃষ্ণা, মন দিয়ে শ্রবণ করবেন, যারা গৃহের প্রতি অত্যন্ত আসক্ত এবং বদ্ধ হয়ে আছে, শুধু তাই না, স্ত্রী পুত্র আদিতে আসক্তির উপর তৃষ্ণা উত্তর উত্তর বৃদ্ধি করে থাকে, আর ধন সম্পত্তিতে প্রচণ্ড লোভাতুর আসক্তি, এইসব ভক্তি। আর হ্যাঁ, তানান অদ্য যেসব জিহ্বা ভগবত গুণম নামধেন উক্তি, যারা কোনোদিন জিহ্বা দিয়ে ভগবানের গুণকীর্তন করেনি, ভগবানের কথা শ্রবণ করেনি, চেতস্বনা স্মরণ তচ্চরণারবিন্দন, যারা মন দিয়ে কোনো সময় ভগবানকে স্মরণ করেনি, চিন্তা করেনি, কৃষ্ণ না নমন্তি যৎশিরম ভগবত চরণে একাদপি, কোনোদিন কমসে কম ভগবানের তার নিজের মাথা দিয়ে কোনোদিন ভগবান চরণে যিনি প্রণাম করেনি, তানান অদ্য অসৎ বিষ্ণু কৃত্যকৃত্যাহা, সেই সমস্ত ব্যক্তিদেরকে অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন। আর কারা? যা চিন্তা ভুবি পুত্র পুত্রৌ ভরণ পাশন সম্ভাষণৌ সচিন্তা ধনধান্য ভোগে যা লাভ সদা জায়তে, যারা স্ত্রী পুত্র সন্তানাদির প্রতি অত্যন্ত আসক্তি, অবশ্যই তাদেরকেও নিয়ে। এখন রাজা সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণদেরকে নিয়ে পর্বতমুনি, ঠিক পাশেই ছিল পর্বতমুনির আশ্রম, কার? রাজা রাজপ্রাসাদের একটু দূরেই, তার আশ্রমে গিয়ে তিনি দণ্ডবত প্রণাম করলেন। দণ্ডবত প্রণাম করে যখন মুনি তাকে সম্ভাষণ করে বললেন, কি চাই, কিসের জন্য আগমন? বললেন, আমি স্বপ্ন দেখলাম আমার পিতা নরকে অত্যন্ত কষ্ট ভোগ করছে, অত্যন্ত কাতস্বরে আমাকে বলছে আমাকে এখান থেকে উদ্ধার করো। কি কারণে আমার পিতা নরকে গেলেন, তার উদ্ধারের পথ কি? তখন পর্বতমুনি ধ্যানস্থ হলেন। পর্বতমুনি হলেন নারদমুনির অত্যন্ত প্রিয় বন্ধু। ধ্যানস্থ বললেন, আরে না রাজা, তোমার পিতা পূর্বের জন্ম অত্যন্ত কামাক্ত ছিল, স্ত্রীণ ছিল, এবং সেই কর্মফল বশত তাকে আজ নরকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। তুমি যদি মোক্ষদা একাদশী অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী আছে সেই একাদশী ব্রত পালন করে তোমার পিতার উদ্দেশ্যে অর্পণ করতে পারো, তাহলে তোমার পিতা অনায়াসে ভগবানের কাছে চলে যাবেন।
তখন বিশেষ করে কারা পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারবেন, শাস্ত্রে অত্যন্ত সুন্দরভাবে বলা হয়েছে। যেখানে বলা হয়েছে তাবৎ ভ্রমতি সংসারে পিতর পিণ্ড তৎপরা যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতান্নৈব প্রজাতে। ততদিন পর্যন্ত পিতৃপুরুষগণ নরক এবং পিণ্ড খাওয়ার আশায় জগতে ভোগ করেন, উদ্গ্রীব হয়ে থাকেন, তৃষ্ণার্ত হয়ে থাকেন। যাবৎ কুলে কৃষ্ণ ভক্ত সুতান্নৈব প্রজাতে, যতদিন সেই কুলে কিংবা বংশে কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ না করে। আচ্ছা হ্যাঁ, পুণ্যম নরকম যস্মাৎ পিতরম ত্রয়তে সুত তস্মাৎ পুক্ত ইতি পোক্তম স্বয়ং স্বয়ংভূ। অর্থাৎ যদি কোনো পুত্র কিংবা পূর্বজদের এই নরক থেকে উদ্ধার করতে না পারেন, ত্রাণ করতে না পারেন, তাদেরকে পুত্র বলা উচিত নয়। নহি ধর্ম ফলস্তাদ নহি উপত্তিশুনান তাম গতিন প্রাপ্তম বন্তি নহি পুত্রজনা ভজন্তি। প্রত্যেকটা গৃহস্থ ভক্ত অত্যন্ত একান্ত কর্তব্য হলো অতি অবশ্যই তাদের পুত্র সন্তান হওয়া উচিত। আর তার থেকে মাহাত্ম্যপূর্ণ হলো সেই সন্তানকে অবশ্যই কৃষ্ণ ভক্ত হওয়া উচিত আর সদাচারী হওয়া উচিত। যদি ও কৃষ্ণ ভক্ত সদাচারী না হয় তাহলে সে পূর্বজদের উদ্ধার করতে সম্পূর্ণরূপে অসমর্থ হবে। আর যদি কৃষ্ণ ভক্ত হয়, কুলং পবিত্র জননী কৃতত্তা বসুন্ধরাচ্চ ধন্য এতনবা, কুল পবিত্র ধন হয়ে যায়, ধননী কৃতত্ব হয়ে যায়। শ্রীমদ্ ভাগবতমে সপ্তম স্কন্ধে দশম অধ্যায় 18 নম্বর শ্লোকে প্রহ্লাদ মহারাজ বলছেন, আমার পিতা এমন সমস্ত দুষ্কর্ম করেছে তার উদ্ধারের পথ আজ ভগবান কৃষ্ণ, ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে বলতেন, ত্রিসপ্তা পিতা পিতৃবিষ অনগ যত সদ্য অহংগ্রে যত ভর্ণব কুল পাবন। রে প্রহ্লাদ, তোমার মতো বংশে, তোমার মতো সন্তান যদি কোনো বংশে জন্মগ্রহণ করে, ত্রিসপ্তা পিতা পুত্র পিতৃবিষ অনগ, 21 কুল পর্যন্ত তারা উদ্ধার হয়ে যায়। মহাপ্রভু যখন ঈশ্বর পরিপাতকে দেখলেন গয়ায়, প্রভু বলে গয়া যাত্রা সফল আমার, যতক্ষণ দেখলাম চরণ তোমার, তীর্থপিণ্ডে দিলে তারই পিণ্ডিগণ, যে যার পিণ্ড দেয় তারই সেই জন, যার উদ্দেশ্যে পিণ্ড দেওয়া হবে সেই উদ্ধার হবে। কিন্তু তোমার দর্শন মাত্র কোটি পিতৃগণ অনায়াসে তরে যায়, শাস্ত্রের বচন, আমি বলছি না, মহাপ্রভু বলেছিলেন। সেই জন্য সিদ্ধান্ত হলো আশয় স্ফুটেন্তি পিতারা নিত্যন্তিচ্চ মুহুর্মুহু মৎকুলে বৈষ্ণব যাত্রা সংস্থতা ভবিষ্যতি। ব্যাসদেব পদ্মপুরাণে বলছেন, পিতৃপুরুষদের পুরুষগণ অতীব হর্ষিত চিত্তে আনন্দের সাথে হাত তুলে তুলে নৃত্য করতে থাকে। কোথায়? স্বর্গে। কারণ আমার বংশে কিংবা আমার কুলে এক কৃষ্ণ সন্তান জন্মগ্রহণ করেছে, যে সন্তান জন্ম ভবিষ্যতে সবাই তারা ভগবানের কাছে যেতে পারবে। এরপর রাজা পর্বত মুনির কাছ থেকে বাড়িতে ফিরে এসে অত্যন্ত নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করলেন। ঠিক নবমীর দিন, দশমীর দিনে, একাদশী দ্বাদশীতে ঠিক নিয়ম অনুসারে করে তিনি, আমাদের আছে না অদ্য শুভ দিনে শুভক্ষণে শুভ মুহূর্তে গঙ্গা পূর্ব তটে গৌরনিতাই মন্দিরে বলতে হয়, নইলে বাংলায় বলবেন, আমি গতকাল যে একাদশী ব্রত পালন করলাম তার ফল আমার পিতা, বলবেন না স্বর্গীয়, বলবেন পরলোকগত এবং তার গোত্র, তার উদ্দেশ্যে অর্পণ করলাম বলে হাতে একটু জল আর একটু তুলসী নিয়ে সেই সামনে ফেলে দেবেন, দিয়ে বলবেন ওম তৎসৎ কিংবা তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র। তারপরে এই দেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে পুষ্পবৃষ্টি শুরু হয়ে গেল এবং সুন্দর দুধুম্বি বাজাতে শুরু হলো। রাজা তাকিয়ে দেখে তার পিতা স্বর্গে যাচ্ছেন আর ধন্য ধন্য বলে তাকে আশীর্বাদ দিয়ে যাচ্ছেন এবং পুষ্পবৃষ্টি শুরু হচ্ছে। ঠিক সেরকমই যদি এইভাবে কেউ নিষ্ঠা সহকারে, অবশ্যই তাতে পূর্বপুরুষ উদ্ধার হবে। শুধু তাই না, এই ব্রত যদি কেউ শ্রবণ করে সে বাষ্পের যজ্ঞের ফল পাবে। তাই ভগবান আজ কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ তো নষ্ট হয়, মৃত্যুর পর তিনি অতি অবশ্যই আমার ধামে ফিরে আসবেন। এই ব্রতের পুণ্য সংখ্যা যখন কেউ করবে তাদের এত পুণ্য হবে যে সেটা ব্যাখ্যা করতে কারোর সামর্থ্য নেই। চিন্তামণির কাছে যেমন যা চিন্তা করে তাই প্রকট হওয়া যায়, ঠিক তার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। আর এই ব্রতের কথা যিনি শ্রবণ করবেন তিনিও বাষ্পীয় যজ্ঞের ফল পাবেন। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।